হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে নতুন ভিডিও এবং নতুন মডেলের। সেটা হচ্ছে Redmi Note fourteen five G international global, যেটা এই ফোনটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে প্রথমে হতে যাচ্ছে নতুন স্টক আমাদের আজকে আসছে ফাইভ জি সিরিজটা। এতদিন ফাইভ জি ছিল না, ফোর জিটা ছিল অ্যাভেলেবেল, তো ফাইভ জিটাও চলে এসেছে। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়া আমাদের শপে চলে এসেছে এক বড় ভাই। এই যে ভাইয়া, কেমন আছেন?
আছে ভালো।
ভাইয়া ভিডিও দেখে একটু আসছেন না? ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া?
ভিডিও চার পাঁচ মাস।
ভাইয়া চার পাঁচ মাস ধরে দেখে, ওনার হয়তো কোনোভাবে বিশ্বাস মনে হয়েছে তাই তো আসছে। একটা জিনিস কিনতেছেন এত টাকা দিয়ে, আপনার বিশ্বাস ছাড়া তো আসেন নাই।
হ্যাঁ সেটাই।
তো ভাইয়ারে বললাম যে কালার উনি ব্ল্যাক অনেক ইউজ করছে, এটা তিনটি কালারে পাওয়া যাচ্ছে আমাদের কাছে, পার্পেল, গ্রিন এবং ব্ল্যাক। তো ভাইয়া ব্ল্যাক তো অনেক ইউজ করছে, এবার একটু অন্য কালার নিল, পার্পেল কালারটা নিচ্ছে, ল্যাভেন্ডার পার্পেল এটাকে বলে। তো এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা নিচ্ছে ভাইয়া। দেখি আমরা আনবক্সিং করি। তো এই ফোনটা হাইপার ওএসের সাথে রান করবে এবং এটার মধ্যে একশো আট মেগাপিক্সেলের এআই ক্যামেরা দেওয়া আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের টার্বো চার্জার। দেখি আনবক্সিং করে।
খুলেন, আপনি খুলেন।
ভাইয়া খোলেন না, কাটেন না, আমরা তো রাসেল আনবক্সিং করে দিয়েছে নাকি আমাদের body body Rasel
body
body Rasel unboxing করতেছে। নোট ফোরটিন ফাইভ জি, এতদিন ছিল Note thirteen five G, Note fourteen five G চলে আসছে কিন্তু ভাইয়া। ভাই ব্রাদার যারা দেখতেছেন, কাছের মানুষ সবাই দেখেন, নতুন মডেল কিন্তু চলে এসেছে।
ওয়াও,
ভাইয়া দেখাও, ভাইয়া কেমন লাগছে দেখেন তো,
হ্যাঁ, কালারটা সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ, কালারটা স্লিম আছে।
ফোনটা কিন্তু সুন্দর করছে ব্যাক সাইডটা।
সাথে কি কি দিয়েছেন?
বললাম না যে স্লিম দেখছেন অ্যামোলেড ডিসপ্লে কারণে।
হ্যাঁ,
ওয়াও গাইস, দেখো কি সুন্দর একটা কালার। এই যে এটা ইন্টারন্যাশনাল গ্লোবালের সিম্বল যেগুলো, এই যে ইন্টারন্যাশনাল এই লেখাগুলো থাকবে, এটা হচ্ছে অন্য কোনো ভেরিয়েন্ট থাকবে না, শুধু ইন্টারন্যাশনাল থাকবে।
এই জন্য আপনার শপে আসা।
জি, এই যে দেখেন ইন্টারন্যাশনাল গ্লোবালের এই জিনিসগুলো লেখা থাকবে।
এই সাথে কি দিয়েছেন?
ইন্টারন্যাশনাল গ্লোবালে আমি দিয়েছি ভাইয়াকে, ঠকানোর কোনো এখানে ইয়ে নেই। আপনারা যারা আমাকে চেনেন তারা অবশ্যই জানেন যে আমি ঠকানোর বিজনেস করি না। তো ওনাকে দিচ্ছি Redmi Note fourteen five G, এই যে ফাইভ জি লেখা আছে, রেডমি ফাইভ জি সিরিজ এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। পার্পল কালারটা আমি নিজেও জানতাম না এত সুন্দর হবে ভাই, বাস্তবে কিন্তু সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, না দেখলে আসলে বোঝা যাবে না।
এটা গ্রে বোঝা যাবে না, হ্যাঁ বাস্তবে। চার্জার দেখাও তো কত ওয়াটের দেওয়া আছে রাসেল, বের করো তো। আমাদের দেখাচ্ছে আমাদের রাসেল ভাইয়া তো আছে, ভাইয়ের নামটা জানা হলো না, ফয়সাল ভাই।
ফয়সাল।
আচ্ছা, কাভার তো সিলিকন ইয়ে দিচ্ছে, পঁয়তাল্লিশ ওয়াট দিচ্ছে না?
পঁয়তাল্লিশ ওয়াট,
হ্যাঁ, সাতষট্টি ওয়াট।
চার্জার তো আগে সাতষট্টি ওয়াট দিত, কিন্তু কমাই দিল হিসাবে না, চার্জারটা একটু কমাই দিছে।
পঁয়তাল্লিশ ওয়াট
হ্যাঁ, একটু কমাই।
টার্বো তো এই জন্য আর কি, টার্বো লেখা থাকে,
হ্যাঁ হ্যাঁ,
ও টার্বো হলে তাহলে দ্রুতই হবে।
দ্রুত হবে আর কি।
আসলে ওয়াট এটা ওরাই ভালো জানে কি করে এটা দেওয়া। ওদের সিলিকন একটা কাভার দিয়ে থাকে, একদম সফট সুন্দর একটা সিলিকন কাভার দিয়েছে, খুবই সফট।
কত জিবিটা?
ইন্টারন্যাশনাল গ্লোবাল এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে।
একশো আঠাইশ, সাতাশ হাজার।
আমরা এখন এটা অ্যাক্টিভ করব। হ্যাঁ,
আঠাশ আঠাশ কত জিটি ভাই?
আরে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, চলে আসবে আমাদের কাছে। হ্যাঁ, ডিসপ্লে আগের চেয়ে ইমপ্রুভ করেছে মনে হয়, একই রকমই আছে। সাইজটা যেমন বড় ভাবছে এরকম কিন্তু বড় না ভাইয়া।
না, বড় না, না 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 বড় না,
হ্যাঁ, সাইজ দেখায় বলতে বড়, কিন্তু এমনি কিন্তু ঠিকই আছে।
এমনি ঠিক আছে। হ্যাঁ, হাতে ফিলটা ভালো।
এটার মধ্যে দিয়েছে ওআইএস ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের, পঁয়তাল্লিশ হাজার চার্জের। ফোনটা কিন্তু এটা মানে পাঁচ হাজারের উপরে ব্যাটারি, পাঁচ হাজার একশো কত যেন।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
তারপরে কিন্তু ফোনটা কত স্লিম।
হ্যাঁ।
Note thirteen pro লাগবে।
এটা হচ্ছে স্লিম, ফোনটা কত স্লিম করেছে দেখেন, এত কম প্রাইসের মধ্যেও কত সুন্দর একটা ফোন দিয়েছে Xiaomi। তো এই ফোন, অসাধারণ ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে বেস্ট ডিভাইসটাই পাবেন আমাদের কাছ থেকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।